আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, এখন আমি আশিক নামের একটি খামারির বাড়িতে যাচ্ছি। আমার কাছ থেকে কিছুদিন আগে পাখি নিয়ে গেছে, নতুন খামারি, বিদেশ ফেরত। দেখবো যে আসলে পাখিগুলো কেমন রেখেছে এবং কি অবস্থায় তার খামারে যাব। এখনই আমার বাড়ি থেকে রওনা দিচ্ছি, আপনারা সাথে থাকবেন। তার পাখিগুলো দেখবো, তার মুখ থেকে শুনবো পাখিগুলো কি অবস্থা রাখেছে। অত্যন্ত একেবারে নতুন খামারি, আমি তাকে পরামর্শ দিই এখান থেকে। তো চলেন ওনার খামারে যাই, যাই দেখে আসি। চলে আসলাম সেই আশিক ভাইয়ের ছোট খামারে। আসলে সে খুব বড় আকারের না, খামার বলতে গেলে আপনারা বুঝতে পারেন যে বড় আকারের। আসলে উনি বিশেষ করে শেখার জন্য, প্র্যাকটিসের জন্য ছোট কয়টা অল্প কয়েকটা পাখি নিছে। তো আমি যেহেতু বাড়ি থেকে যখন বের হই তখন বলেছি আশিকের খামারে যাচ্ছি। সেক্ষেত্রে অনেকে ভাবতে পারেন যে খামারটা কি বড় নাকি, আসলে বড় না, ছোট করে উনি শেখার উদ্দেশ্যে এটা করতেছে। তো বড় করে যদি স্থায়িত্ব না করতে পারে সেটাকে খামার বলে না, কিন্তু ছোট থেকেই যদি উনি তার প্রতি মেহনত করে আপনার সেবা যত্ন দিয়ে পাখিগুলো টেকা রাখতে পারে, সামনের দিকে একটা পথ বের হয়ে যাবে, এটা খামার বলে। যার জন্য আমি খামার বলেছি। এক্ষেত্রে আপনারা যে খামারটা দেখাবো একেবারে ছোট, উনি শেখার উদ্দেশ্যে অল্প কয়টা পাখি নিয়েছে, কিন্তু আমি তার পাশে থাকতে চেয়েছি বিধায় আমার অনেক ব্যস্ততার মধ্যে দিয়েও তার ওই পাখিগুলো দেখতে আসলাম। তো চলেন পাখিগুলো দেখি। তো এইটা দূরে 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 এই জায়গা রাখছে আশিক যে পাখিটা। আমি যখন বাড়ি থেকে বের হই আমি কিন্তু বলেছিলাম আশিকের খামারে যাচ্ছি। অনেকেই ভাবতে পারেন যে খামারটা বড় হবে। উনি শেখার উদ্দেশ্যে উনি আমার সাথে শেয়ার করছে যে আমি অল্প করে, তার ক্যাশ ক্যাপাসিটি কম, অল্প করে শুরু করে দেখি কি কতদূর আগানো যায়, পারি কিনা, সে শেখার উদ্দেশ্যে উনি এটা করছে। তো আসলে সে নতুন, আমি ওখান থেকে ফোন করে করে তাকে আমি পাখির ব্যাপারে বলার চেষ্টা করি। তো কি অবস্থা রাখছে পাখির ভিতরে, আমি ভিতরে ঢুকে দেখবো। এ থেকে আপনারা ভিডিওটা অবশ্য গুরুত্বপূর্ণ, আপনারা দেখবেন যদি তার এই পাখি আনার পরে কোনো ত্রুটি আছে কিনা বা অথবা ঠিক আছে কিনা, এটা আমি পাখি দেখার পর বা তার ভিতরে নামার পরে, কারণ এই ছোট খামার থেকে অনেক কিছু শিক্ষা বের হয়েছে। তো এটা দেখাবো। আমি এখন ভিতরে যাব। আসলে জায়গা তার নেই। আপনারা উনি বারান্দাতে একটু ছোট করে উনি শেখার জন্য এটা করছে। তো যাই হোক, আমি ভিতরে যাব, এখন ঢুকবো। আচ্ছা, হ্যাঁ, তো এই আশিকের যে ভুলগুলো এখানে রয়েছে সেটা হচ্ছে, আমি প্রথমে এসে কিন্তু আগে দেখেছি, প্রথম পর্যাপ্ত ভিতরে গ্যাস হয়েছে, পর্যাপ্ত গ্যাস। আর গ্যাসটা বোঝা যায় কিভাবে, খামারে ঢোকার সঙ্গে সঙ্গে এর একটা ঝাঁঝালো একটা ঘ্রাণ আছে, এগুলো চোখের মধ্যে ঢুকে যাবে, নাকের মধ্যে ঢুকে যাবে, এটা গ্যাস। আর এই গ্যাসটা যদি খামারের ভিতর থেকে বাইরে না বের করার কোনো ব্যবস্থা করা যায়, এ থেকে পাখি বিভিন্ন রোগে আক্রমণ হবে। সর্বপ্রথম তার এই ভুলটা যে এখান থেকে গ্যাস বের করার কোনো তার রাস্তা এখনো ভিতরে পর্যাপ্ত গ্যাস। তারপরে একটা যেটা পেয়েছি যে ফ্লোরের যে গোড়াটা আছে, এই গোড়াটা একেবারে পাতলা দিয়েছে। এই যে মেঝেতে একটু নিচ করে আশিক দেখাও তুমি, মাথা মাথা ভিতরে ঢোকাও, মাথা ঢোকা ওর মধ্যে। এইটা হচ্ছে ফ্লোর, তার মানে হাফ ইঞ্চি না, এতটুকু এই গোড়াটা নেই। সেই ক্ষেত্রে এখান থেকে কোয়েল পাখির নিচ থেকে শরীরে ঠান্ডা ওঠার বেশি সুযোগ থেকে যায়, যার কারণে এটা দোষ। আরেকটা কারণ যেটা, এতগুলো পাখি যেগুলাই হোক একটা খাবার পাত্র, এইটা বড় ধরনের ক্ষতি। পাখিকে সবসময় পাখি অনুযায়ী তার পর্যাপ্ত পাত্র দেওয়া লাগবে। এটা যদি কম হয় তাহলে পাখির গ্রোথ কম হবে, পাখি বিভিন্ন সমস্যা দেখা দিবে। কারণ একটা পাত্রের মধ্যে এই পাত্রটার জায়গা খুব উঠতে গেলে 15টা পাখি খাদ্য খাবে, অথচ উনি পাখি নিয়েছে আমার কাছে 160টা, একটা পাত্র তার হবে না, এটা ভুল হয়েছে। তারপরে এই যে গুঁড়াটা তার আরো মোটা করে দিতে হবে, এই গুঁড়াটা কমপক্ষে 1 ইঞ্চি করে দিতে হবে, পানির পাত্র একটা বাড়াতে হবে। তারপরে যে হারে গ্রোথ হওয়ার দরকার ছিল নাই, আমি কিছু পায়খানা দেখেছি এই পাখিটার বিশেষ করে আমাশা রয়েছে, বিশেষ করে আমাশা হালকা ঠান্ডা রয়েছে। তো এইটা হচ্ছে নতুন খামারি। এই যে আমি যদি না আসতাম এগুলো তাকে ধরাই না দিলে কিন্তু বুঝতে পারতেন না। এই যে ভিতরের গ্যাসটা কিন্তু পাখির পর্যাপ্ত ক্ষতি করে, মাঝে মাঝে ঠান্ডা জ্বর আসতে পারে, গ্যাসের কারণে পাখি ডিম কমায় দিতে পারে, বিভিন্ন সমস্যা পাখির হয়ে যেতে পারে, অনেক সময় স্ট্রোক করতে পারে, পাখির চোখ মুখ অনেক ঝাঁঝাল হয়ে যেতে পারে। তো আমি যদি এখানে না আসতাম, সরাসরি তার পাশে এসে না দাঁড়াতাম, এই ভুলগুলো তাকে সে বুঝতে পারতো না। খাবার পাত্র বাড়াতে হবে, পানির পাত্র বাড়াতে হবে, তার ফ্লোরের উপরে যে গোড়াটা দিছে এটা অবশ্যই বাড়াতে হবে। এর ভিতরে যে গ্যাস হয়েছে গ্যাসটা বাইরে বের হওয়ার জন্য তাকে একটা ব্যবস্থা করতে হবে। আর এই অবস্থা রাখলে পাখি কখনো ডিমের প্রোডাকশন ভালো আসবে না, যদিও আসে আবার কমাই দিবে। আর পাখির গ্রোথ কম, সেক্ষেত্রে বুঝলাম অবশ্যই পাখিকে চাহিদা অনুযায়ী এখন পাখি 22 থেকে 25 গ্রাম খাদ্য খাবে, পূর্ণাঙ্গ বয়স হয়ে গেছে, এই পর্যাপ্ত পর্যন্ত খাদ্য এই পাখিকে দেওয়া হয় না, যার কারণে পাখির গ্রোথ আসে নাই। এটা আমি শিওর, তাকে জিজ্ঞেস করি নাই, তবে আমি হিসাব করলে বের করতে পারবো এই পাখিকে যতটুকু পর্যন্ত 24 ঘন্টাতে খাদ্য প্রয়োজন তাকে দেওয়া হয় নাই। তো সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, ভিডিওটা করলাম এর জন্য, ছোট খামার, অর্থাৎ ছোট কয়টা পাখি নিছে, এজন্য কেউ অবহেলা করবেন না। এটার মধ্যে অনেক শিক্ষা আপনাদের আছে। সব সময় যারা অভিজ্ঞ খামার থাকবেন তারা এরকম নতুন খামারিদের পাশে গিয়ে দাঁড়াবেন, তাদের ভুলটা ধরাই দিবেন, আস্তে আস্তে শিখবে। তো সবাইকে আমি অনুরোধ করে বলবো, যারা কোয়েল পাখি শুরু করেছেন, নতুন জানেন না, অবশ্যই অভিজ্ঞ কোনো খামারির পাশে থাকবেন এবং সহযোগিতা নেবেন। ডাক্তার আছে, ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা করবেন। আপনার এতটুকু ভুলের কারণে আপনার সামনে চলার পথটা আর যেতে পারবেন না, সামনে আগাতে পারবেন না। যার জন্য কম হোক বেশি হোক ওটাকে স্থায়িত্ব করতে হবে, আর স্থায়িত্ব করার জন্য আপনাকে জেনে বুঝে পাখি পালন করতে হবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।